আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। গতকাল 27শে মে আমরা প্রত্যেকেই জানি যে ইতালি এম্বাসি থেকে আমাদের উদ্দেশ্যে একটি নোটিশ দিয়েছে। তো সেই নোটিশটিতে কি বলেছে তা আমি একটা ভিডিও আকারে গতকালকে দিয়েছিলাম, কিন্তু অনেকে বুঝতে পারে নাই বা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনি একটু দয়া করে এটা একটু বুঝিয়ে বলিয়েন যে এটা কি বলতে চাইছে ইতালি এম্বাসি। তো সেইটাই আমি বলার চেষ্টা করবো। এটা আমার কোনো কথা না, এটা হচ্ছে বিজ্ঞপ্তিতে যা পেয়েছি আমি সেটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। আসেন ভিডিওটি দেরি না করে আমরা মূল আলোচনা চলে আসি। এখানে যেটা বলছে যে ইতালির কাচের ভিসা নিয়ে দূতাবাসের নতুন ঘোষণা 27শে মে 2025। ঘটনাটা কি সেটা বলি আমি, কি উদ্দেশ্যে তারা এই নোটিশটি দিয়েছে তা হচ্ছে 26শে মে 2025 তারিখে কিছু ভিসা আবেদনকারী দূতাবাসে গিয়ে তাদের সমস্যা জানায়। তারা বলেছে ভিসার কোনো অগ্রগতি নেই, তারা চিন্তায় আছে এবং অভিযোগের পর দূতাবাস তাদের ব্যথা বুঝেছে এবং নতুন ঘোষণা দিয়েছে। মানে আমাদের যে কালকে যে গত পরশুদিন যে মানে আন্দোলনটা ছিল সেখানে কিন্তু আমাদের ভুক্তভোগীর দাবি একটাই ছিল যে আমরা যারা আবেদন করেছি বিষয় মানে মানে জটিলতা নিরসনের জন্য, সেটা তারা মানে এখন একটা চিন্তায় আছে যে এই সমস্যা কবে নাগাদ শেষ হবে। তো সেই জন্য তারা এই ঘোষণাটাই মানে যে 27 তারিখে যে কালকে যে ঘোষণা দিয়েছে ওই কারণে তারা ঘোষণা দিয়েছে। কি সমস্যা চলছে সেটা বলি আগে। নুলস্তা নামে একটা অনুমতি লাগে কাজের ভিসা পেতে। বর্তমানে এই অনুমতির কাগজপত্রগুলো আবার পুনরায় পরীক্ষা মানে রি এক্সামিনেশন করা হচ্ছে। ইতালির নতুন আইন ল 145 মানে 145/2024 সালের যে অনুযায়ী এটা স্থগিত রাখা হয়েছে, তাই তাদের নুলস্তা এখনো চেক হয়নি, তাদের কেস আগাতে পারছে না। মানে বলতে চাচ্ছে যে নুলস্তা যে লাগে আমাদের যে ভিসা পেতে, সেই নুলস্তাটা তাদের যে আইন হয়েছে 11ই অক্টোবর 2024 সালে 145 ডিগ্রি অনুযায়ী সুই থেকে সেই ইমিগ্রেশন মানে অফিসের আন্ডারে যেটা স্থগিত করা হয়েছে আমাদের নুলস্তা, সেই নুলস্তা এখনও যাচাই বাছাই শেষ হয়নি সেই সংস্থার, এই কারণে আগাতে পারছে না। আচ্ছা, এখন পর্যন্ত কি হয়েছে? এখন পর্যন্ত ইতালি এম্বাসি বলতেছে ইতিমধ্যে 7000-এরও বেশি দেওয়া হয়েছে বা বাতিল হয়েছে। অনেকে আবেদনকারীকে আবার ভিএফএস এর মাধ্যমে ডেকে পাঠানো হচ্ছে পাসপোর্ট জমা দিতে বা পুনরায় আবেদনের ফাইল আবার দিতে। মানে তারা যে আইনটা করছে মানে 11ই অক্টোবর 2024 সালে, তো সেই আইনের পর থেকে এখন পর্যন্ত তারা 7000 নিষ্পত্তি করছে বা বিচার দিচ্ছে বা রিজেক্ট করছে, মানে সমাধান করছে 7000-এর মতো। আমরা যে ভুক্তভোগীরা বলতেছি যে 60,000 কাছাকাছি বা 40,000-এর বেশি আমাদের আবেদন জমা পড়ছে, এর মধ্যে 7000 মতো তারা নিষ্পত্তি করছে এখন পর্যন্ত। আচ্ছা, দেরি হচ্ছে কেন তাদের কাজ করতে বা আমাদের বাকি যারা আছে তাদের সমাধান দিতে? তা হচ্ছে নুলস্তার কাগজগুলো এখন ইতালি স্থানীয় ইমিগ্রেশন সুইতে চেক করা হচ্ছে, তাদের হাতে অনেক কাজ, তাই সময় লাগছে। যার কাগজ এখনো তারা দেখেনি সেটা নিয়ে দূতাবাস কিছু করতে পারবে না। মানে তারা বলতেছে তা আমাদের অনেক আবেদন জমা পড়ছে, এই কারণে ইমিগ্রেশন অফিস সম্পূর্ণ কাগজ যেন মানে দেখে বা চেক করে খুলে উঠতে পারে না, এই কারণে আমাদের দেরি লাগতেছে। এবং যদি ওইটা সমাধান না হয় তাহলে দূতাবাস তো আমাদেরকে এই বিষয়ে কোনো ধরনের আপডেট দিতে পারবে না।
আমরা প্রত্যেকেই জানি যে আমাদের আবেদন অনেক পড়ছে, এটা বাস্তব কথা। তো যাই হোক, এরপর এখন বলতেছে যে আপনার নতুন করে দূতাবাস কি করছে। 2025 সালের কোটা অনুযায়ী নতুন আবেদনকারীদের জন্য একটি অনলাইন ফর্ম চালু করেছে। এই ফর্মে যারা সত্যিকারের আবেদনকারী তাদের সহজে আলাদা করে ডাকা যাবে। মানে আমরা প্রত্যেকেই জানি আপনার একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে 2024-এর 22শে অক্টোবর আগে যেসব নুলস্তা দাঁড়িয়ে আছে তাদেরটা ইমিগ্রেশন অফিস চেক করবে, ওখান থেকে ক্লিয়ারেন্স পেলে আমাদেরকে দিবে। আর 2024 সালের 22শে অক্টোবর পরে যারা আছে তাদেরটা কোনো ধরনের ইমিগ্রেশন অফিস চেক করা লাগবে না, তারা যে ওয়েব পোর্টালের মাধ্যমে তাদের সঠিক আবেদন জমা দিবে, জমা দিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে এবং তাদের সহজেই ভিসা পাচ্ছে। আমরা দেখেছি কিন্তু আপনার প্রায় অনেকেই মোটামুটি 10 দিন 15 দিন 20 দিনে ভিসা পেয়ে যাচ্ছে এই নিয়মে। যাই হোক, এখন তারা বলতেছে যে তাদের প্রতি আমাদের একটা ভুল ধারণা তৈরি হয়েছে, ভুল ধারণা ভাঙা দরকার। সেই জন্য তারা বলতেছে যে ভিএফএস গ্লোবাল শুধুমাত্র পাসপোর্ট নেওয়া দেওয়া আর অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করে থাকে, ভিএফএস কোনো সিদ্ধান্ত নেয় না, তারা শুধু কাগজপত্র জমা নেয়। এটা আমরা প্রত্যেকেই জানি। ভিএফএস আমাদেরকে অনেকবার বলেছে যে ভাই আমরা কোনো ধরনের নিষ্পত্তি করতে পারি না, আমাদের কোনো ধরনের অধিকারও নাই ভিসা দেওয়ার বা ভিসা রিজেক্ট করার, সম্পূর্ণ করে থাকে দূতাবাস। এটা আমরা সকলেই বুঝতে পারছি এই কথাটা। এক ধরনের ভিএফএসকে যে তারা যে সেভ করার জন্য কথাটা বলে দিচ্ছে এবং ক্লিয়ার করার জন্য যে ভিএফএস কোনো ধরনের আবেদন নিষ্পত্তি করতে পারে না, রিজেক্ট করতে পারে না, একমাত্র তাদের কাজ হচ্ছে কি আমাদের কাছ থেকে ফাইল জমা নিবে এবং সেটা এম্বাসি প্রেরণ করবে। আচ্ছা, সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা দিয়েছে এই নোটিশে, তা হচ্ছে গিয়ে পাসপোর্ট ফেরত 2024 সাল এর শেষে আর 2025-এর শুরুতে যাদের নুলস্তা পেন্ডিং তাদের পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। এটা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের যে স্থগিত করছে সেই স্থগিত আদেশের পাওয়ার পরে 20শে অক্টোবর 2024 সাল থেকে জানুয়ারি মাসে, মানে 25 সাল জানুয়ারি মাসের সময় নাগাদ তারা আমাদেরকে পাসপোর্ট রিটার্ন দিয়ে দিয়েছে। আচ্ছা, তারা বলতেছে যে দালালের ফাঁদে পড়তে না, দালাল বা মিডলম্যান যা বলছে তা সবসময় ঠিক না, মানে আমাদের দালাল যেটা বলে সবসময় সঠিক হয় না, এটা ফলস হয়ে থাকে বা একটা লোভনীয় হয়ে থাকে। যদি এজেন্ট ধরো তাহলে সব কাগজপত্র সম্পর্কে জানো, টাকা দিলে অবশ্যই রসিদ নাও। মানে আমরা যদি কোনো এজেন্টের মাধ্যমে এই ভিএফএস আবেদন করি বা আমরা এই আমাদের প্রসেসিং করে থাকি বা আমাদের নুলস্তা ইয়ে করে থাকি, তাহলে যাতে করে আমরা একটা রিসিটের মাধ্যমে এবং ওই এজেন্সি সকল কাগজপত্র নিয়ে থাকি, তাদের ট্রেড লাইসেন্স বা তাদের অনুমোদিত আছে কিনা বা তারা এই ধরনের কাজ করতে পারবে কিনা বা তাদের লিগ্যালিটি আছে কিনা, এই সব কিছু জেনে টাকা লেনদেন করলে একটা রিসিটের মাধ্যমে যে তুমি যে টাকা দিয়েছো সে প্রমাণ রাখতে তারা বলে দিয়েছে। আচ্ছা, ভিএফএস এর সাথে সরাসরি যোগাযোগ করো, কারো মাধ্যমে না। তারা বলতেছে কোনো মাধ্যমে হয়ে তোমরা ভিএফএস যায় না। আমরা যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি অনেকে আমরা স্লট আটকে রেখেছে ভিএফএস, এরপর আমরা অনেক মাধ্যম ধরে আমরা টাকার বিনিময়ে আমরা এই আবেদনটি করেছি বা অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছি। এই ধরনের মিডল ম্যান বা দালালদেরকে এড়িয়ে চলতে বলছে, এদেরকে সাথে সহযোগিতা করতে না এবং এদের সাথে জড়িত হইতে না। সরাসরি যে কোনো সমস্যা সমাধানের জন্য বা যে কোনো জানার জন্য সরাসরি ভিএফএস কে মানে ভিএফএস এর সংস্থাকে ধরার জন্য বলছে বা এখানে যেতে বলছে। কেউ জোর করে টাকা চায় বা পাসপোর্ট আটকে রাখে তাহলে দ্রুত পুলিশ বা দূতাবাসে অভিযোগ করো। মানে কেউ যদি আমাদের পাসপোর্ট আটকে রাখে বা আমাদের জন্য টাকা দাবি করে বা আমাদেরকে এইটা করে সেটা করে দিবে, এই ধরনের যদি লিগ্যাল কোনো কিছু না হয় তাহলে সেক্ষেত্রে বলছে যে পুলিশের কাছে যেতে অথবা ভিএফএস কে জানাইতে।
অথবা দূতাবাসে জানাইতে, তারা সেটা অ্যাকশন নিবে। আচ্ছা, দূতাবাস কি বলতেছে, মানে তাদের একদম লাস্টে যে একটা বাণী দিয়ে দিছে, তারা বলছে বাংলাদেশ থেকে বৈধ পথে লোক নেওয়ার জন্য তারা কাজ করছে, যত দ্রুত সম্ভব সেবা দিতে তারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তারা নিয়ম ভাঙবে বা ভুল পথে আসতে চাইবে তাদের কোনো সুবিধা দেওয়া হবে না। আচ্ছা, এখানে তারা বলতেছে যে বাংলাদেশ থেকে বৈধ পথে লোক নেওয়ার জন্য যা করণীয় তারা তাই করবে এবং নিয়ম অনুযায়ী করবে, যত দ্রুত সম্ভব সেবা দেওয়া তারা সেটা দেওয়ার চেষ্টা করবে এবং কোনো ধরনের নিয়ম ভাঙবে না বা ভুল পথে আসতে চাইবে এই ধরনের কোনো সুযোগ সুবিধা তারা দিবে না। মূল কথা হচ্ছে গিয়ে এখানে যে নোটিশটা দিয়েছে কালকে আমাদের, এটা কেন দিয়েছে, আবেদনকারী যারা আছে তারা একটা একত্রিত হয়ে তারা ভিএফএসে গিয়েছে, ওখানে সমাধান না পেয়ে এম্বাসিতে তাদেরকে প্রেরণ করেছে, এই কারণে তারা এই নোটিশটা দিয়েছে। কেন তারা এই জটিলতা সমস্যার সমাধান করতে পারতেছে না, তা হচ্ছে কি অধিক সংখ্যক কাগজ মানে জাল পড়ার কারণে যাচাই বাছাই করতে দেরি হচ্ছে, এই কারণে ইতালি থেকে ইমিগ্রেশন অফিস ক্লিয়ার দিচ্ছে না, এই কারণে তারা কোনো ধরনের মানে আবেদন নিষ্পত্তি করতে পারতেছে না। তারা কিন্তু মোটামুটি 7,000-এর মতো ক্লিয়ারেন্স করছে স্থগিত করার পরেও। তারপরে হচ্ছে গিয়ে নতুন যে কাগজপত্র জমা পড়তেছে এখানেও কিন্তু 70% কাগজপত্র ভুয়া ধরা পড়তেছে, মানে নতুন ওয়েব পোর্টালের মাধ্যমে যারা আবেদন করতেছে এখানেও কিন্তু ভুয়া সংখ্যা অনেক, মানে 70%, 100 জনের মধ্যে 70 জনের ভুয়া কাগজ দিচ্ছে, কোনো না কোনো সমস্যা হচ্ছে, কোনো নামে ভুল বা আবেদনে ভুল বা নুলুসা অরিজিনাল না বা মালিকের সমস্যা, এই ধরনের সমস্যা তারা পাচ্ছে। দেরি হচ্ছে হচ্ছে গিয়ে সই থেকে আমাদেরকে এখন ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে বা মানে সই ইনকোয়ারি শেষ করতে পারতেছে না বলে আমাদের দেরি হচ্ছে। এখন দূতাবাস বলতেছে হচ্ছে গিয়ে তাদের যে মানে আমাদের যে ভুল ধারণা, সেই ভুল ধারণা ভেঙে দিচ্ছে যে ভিএফএস কোনো ধরনের আমাদের নিষ্পত্তি করতে পারবে না বা তাদের কোনো এখতিয়ারও নাই, তারা কোনো আমাদের আবেদন সম্পর্কে কোনো ডিসিশন দিতে পারবে না, একমাত্র এম্বাসি দিতে পারবে। তারপরে হচ্ছে বলছে যে দালালের কাছে যেন না যাই, আমরা যেন সরাসরি ভিএফএস এর কাছে যাই এবং ভিএফএস এর মাধ্যমে কাজগুলো করি, আমরা যখন দালালকে না ধরি, দালাল ধরলে আমাদের বৈধতা থাকবে না এবং আমাদের যেন রিসিপ্ট নিয়ে আমরা কাজ করি, যে তাদের বৈধতা আছে দালালের বা এজেন্সির কাজ করার, সেই জিনিস যেন আমাদের কাছে থাকে, যাতে করে দূতাবাস কোনো সমস্যা পড়লে ওদেরকে ধরতে পারে। এই হচ্ছে মূল কাহিনী। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। দয়া করে আমি এটাই বুঝতে পারছি, এগুলোই বলছি, আমাকে কমেন্ট করে কোনো লাভ হবে না। যা বলার আমি ভিডিওটাতে সুন্দর করে ইংলিশটাকে বাংলা করে এবং ডিটেলসটাকে আমি মিনিমাইজ করে আসলে কি উদ্দেশ্য, কেন কি হয়েছে, এগুলো আমি মানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য ভুক্তভোগী ভাই যেন জানতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।